যারা এই অ্যাগ্রো ফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গোখাদ্যটা সংগ্রহ করতে চান আমরা সেই ভাইদের উদ্দেশ্যে এই নাম্বারটা বললাম আপনার পছন্দ হলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা এই খাবারটা সংগ্রহ করে নিতে পারবেন আসসালামু আলাইকুম আ দেশে এবং দেশের বাহিরে প্রিয় খামারি ভাইরা আপনারা যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে মৃত্তিকা অ্যাগ্রোফিটের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি সেই সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি যে মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে আজকে যে গাড়িটা যাচ্ছে হোমনা কুমিল্লা আর হোমনা কুমিল্লার আমাদের সম্মানিত ডিলার হলেন ফারুক হোসেন ভাই হাজি এন্টারপ্রাইজ হোমনা কুমিল্লার ফারুক হোসেন ভাইয়ের তিনশো আশি বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে আমরা সেইটারই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছিলাম তো আমরা শুরুতে একটু ফারুক ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিতে চাই হোমনা কুমিল্লার যে ফারুক হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা হলো জিরো ওয়ান সিক্স টু এইট জিরো নাইন ডাবল সেভেন ফাইভ জিরো এটা হলো আমাদের হোমনা কুমিল্লার ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গোখাদ্যটা সংগ্রহ করতে চান আমরা সেই ভাইদের উদ্দেশ্যে এই নাম্বারটা বললাম আপনার পছন্দ হলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা এই খাবারটা সংগ্রহ করে নিতে পারবেন এখন একটু আমরা আপনাদের সঙ্গে কথা বলবো যে এই খাদ্যটা কোন কোন উপাদান দিয়ে প্রস্তুত করা হয়েছে আর এই প্রস্তুতির যে উপাদানগুলোর কথা সেটি আমরা একটু সরাসরি কাদের ভাই মুখ থেকে শুনি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া হচ্ছে বুটেট ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল স্টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুটটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু করে হিলি বা সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ এটা আসলে আমরা কোন চালনে পাচ্ছি দিতে কোন চালনে দিতে পারতেছি না এটা আমদান এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কেনা যাচ্ছে আচ্ছা আর তৃত অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই আবার ইউজ করা দোষ হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বেলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় অনেক দিন ইউজ করা হয় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিওর থেকে সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়ি এড়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন দেখো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড় টারাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে স্যালবো বলে স্যালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মসুরি বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল এস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় খামারি ভাইরে আমরা এতক্ষণ কাদের ভাইয়ের মুখ থেকে শুনছিলাম যে তিনি কি কি উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আসছেন সেটা এখন একটু আপনাদেরকে জানাবো যে এই শুধু হোমনা কুমিল্লা নয় বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি যদি এই মে থেকে অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার হতে চান তাহলে আপনি এখান থেকে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে মাল নিতে পারবেন এবং এই মালটা আপনার যে পরিমাণে প্রয়োজন অর্থাৎ আপনি খা একজন ডিলার হয়েও আপনি যে পরিমাণে নিতে চান আপনাকে সেই পরিমাণেই দিতে পারবে এই মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষ পাশাপাশি যারা খামারে হিসেবে নিতে চান আপনিও চাইলে যে পরিমাণে খুশি আপনি সেই পরিমাণে মাল মেথিকা এগারো ফিট থেকে সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে পাশাপাশি আপনাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যবস্থা করা আছে যেটি একশো টাকা চার্জ নেবে আর তেরোশো টাকা এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই ভুসি জাতীয় মিক্সার গো খাদ্যটা যেটি প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয়েছে সম্মৃত খামারি ভাইরা আমরা এত সময় আপনাদেরকে বলছিলাম যে আপনারা কোন কোন উপায়ে এই খাদ্যটা পেতে পারেন তার একটু বর্ণনা পাশাপাশি এখন একটু আমরা আসবো যে খাদ্যটার যে গুণগত মানের কথা আমরা বলছিলাম এবং কাদের ভাই বলছিল যে এই খাদ্যগুলো কী কী উপাদান দিয়ে প্রস্তুত করা হয়েছে এই বিষয়ের গুলো যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে এই খাবারটা আপনার পশুর জন্য উপকারী হবে এবং আপনার পশু এতে স্বাস্থ্যবানও হবে এবং দুগ্ধ উৎপাদনেও ভালো ভূমিকা রাখবে তাহলে আপনি আমাদের মেতিকা আগ্রহিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে তো আমরা একটু হাজি এন্টারপ্রাইজ হমনা কুমিল্লার ফারুক হোসেন ভাইয়ের গাড়িটা সম্পন্ন হয়ে গেছে আমরা যে কোনো সময় গাড়িটা ছেড়ে যাবে এখন একটু নাম্বারটা আপনাদেরকে বলে দেই এই হোমনা কুমিল্লার ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সিক্স টু এইট জিরো নাইন ডাবল সেভেন ফাইভ জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করে নিতে পারবেন তো সকল খামারি ভাইদেরকে মৃতিকা আগ্রহ ফিট কর্তৃপক্ষর এই ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ